পোল্যান্ডের লুবুস অঞ্চলের ছোট্ট গ্রাম পনিয়েভো। প্রথম দেখায় আশেপাশের গ্রামাঞ্চলে তেমন কোনো অস্বাভাবিকতা চোখে পড়ে না। বিশাল মাঠ জুড়ে সোনালি গমের ফসল, চারপাশে জঙ্গলের টুকরো টুকরো অংশ, একেবারে সাধারণ ইউরোপীয় গ্রামাঞ্চল। দৃশ্যটি শান্তিপূর্ণ মনে হলেও এর মাটির নিচে লুকিয়ে আছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের এক ভয়ঙ্কর উত্তরাধিকার, একটি নাৎসি ভূগর্ভস্থ শহর। এ শহরের নাম ওস্টওয়াল, বা জার্মানদের ভাষায় ফেস্টুংস ফ্রন্ট ওডার ভার্থে বোগেন, বাংলায় যার মানে দাঁড়ায় ওডার ভার্টের নদী ঘেঁষা প্রতিরক্ষা প্রাচীর। হিটলারের সরাসরি নির্দেশে উনিশশো ত্রিশের দশকে এ প্রকল্পের কাজ শুরু হয়। লক্ষ্য ছিল একটি, জার্মানির পূর্ব সীমান্তকে সুরক্ষিত করা, যাতে পোল্যান্ড বা সোভিয়েত ইউনিয়নের দিক থেকে আসা যে কোনো আক্রমণ প্রতিহত করা যায়। ওস্টওয়াল ছিল হিটলারের অন্যতম উচ্চাকাঙ্ক্ষী সামরিক প্রকল্প। প্রায় পঞ্চাশ মাইল দীর্ঘ প্রতিরক্ষা রেখা গড়ে তোলার পরিকল্পনা করা হয় এখানে, যেখানে থাকবে কংক্রিটের দুর্গ, ভূগর্ভস্থ সুড়ঙ্গ পথ, ট্রেন স্টেশন, বিশাল শ্যাফট, যুদ্ধকক্ষ এবং সেনাদের থাকার ব্যবস্থা। কয়েক মিলিয়ন ঘনফুট কংক্রিট ব্যবহার করা হয়েছিল এ প্রকল্পে। প্রকৌশলগত দিক থেকে এটি ছিল সে সময়ের ইউরোপের অন্যতম উন্নত দুর্গ ব্যবস্থা। প্রকল্পটির কাজ ধাপে ধাপে এগোচ্ছিল এবং ধারণা করা হয়েছিল উনিশশো একান্ন সাল পর্যন্ত এর নির্মাণ চলবে। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের গতি বদলে যায়। উনিশশো চল্লিশ সালের পর জার্মানি পশ্চিম ফ্রন্টে ফ্রান্স আক্রমণের প্রস্তুতিতে মনোযোগ দেয়। ফলে পূর্ব ফ্রন্টের ওস্টওয়াল অসম্পূর্ণ অবস্থায় থেকে যায়। উনিশশো পঁয়তাল্লিশ সালের গোড়ায় সোভিয়েত রেড আর্মি পূর্ব দিক থেকে জার্মানির দিকে অগ্রসর হতে থাকে। নাৎসিরা দ্রুত ওস্টওয়াল ত্যাগ করে এবং কয়েকদিনের মধ্যেই সোভিয়েত সেনারা জায়গাটি দখল করে নেয়। যুদ্ধ শেষে এটি কিছুদিন পোলিশ সেনাদের নিয়ন্ত্রণে ছিল। তবে বিশাল ভূগর্ভস্থ এই দুর্গ রক্ষণাবেক্ষণের খরচ সামলানো ছিল কষ্টকর। উনিশশো ষাটের দশকে জায়গাটি একেবারে পরিত্যক্ত হয়ে পড়ে। যখন মানুষ ছেড়ে চলে যায়, জায়গাটিকে দখল করে নেয় প্রকৃতি। ঠান্ডা স্যাঁতস্যাঁতে পরিবেশে আর অন্ধকার সুড়ঙ্গ পথ হয়ে ওঠে বাদুড়দের আশ্রয়স্থল। প্রতি বছর প্রায় চল্লিশ হাজার বাদুড় এসে এখানে শীতকাল পার করে। ধীরে ধীরে এটি ইউরোপের অন্যতম বৃহৎ বাদুড় উপনিবেশে পরিণত হয়। দশকের পর দশক ধরে বন্ধ থাকার পর দুই হাজার এগারো সালে এখানে চালু হয় মিয়েনজিরেজ ফর্টি ফাইভ রিজিয়ন মিউজিয়াম। সুড়ঙ্গ পথগুলো পরিণত হয় পর্যটন কেন্দ্রে। সেখানকার বাইরের আর ভেতরের পরিবেশ কিন্তু একেবারেই আলাদা। ভেতরে প্রবেশ করলেই ঠান্ডা আর্দ্র বাতাসে ভেসে আসে ইতিহাসের গন্ধ। দেয়ালে এখনও চোখে পড়ে উনিশশো আশি ও নব্বইয়ের দশকের বাংকার পিপল নামের এক সাবকালচারের রেখে যাওয়া গ্রাফিতি। সে সময় তারা এখানে রেভ পার্টি, বিয়ের অনুষ্ঠান, এমনকি গোপন কনসার্ট আয়োজন করেছিল। তবে দুর্ঘটনায় প্রাণও হারিয়েছিল কয়েকজন। আজ সুড়ঙ্গগুলোয় হাঁটলে দেখা যায় বিশাল করিডর, যেখানে একসময় সামরিক যান চলাচলের জন্য রেললাইন ছিল। কোথাও গভীর শ্যাফট, কোথাও বা লোহার দরজা। মাঝে মাঝে ঝুলে থাকা বাদুড় ডানা মেলে উড়ে আসে চোখের সামনে। শীতকালে যখন তারা হাইবারনেশনে যায়, তখন দর্শনার্থীদের প্রবেশ সীমিত রাখা হয়। বর্তমানে পর্যটকেরা এখানে বিভিন্ন ধরনের ট্যুরে অংশ নিতে পারেন, যেমন দেড় ঘন্টার স্বল্প সময়ের ভ্রমণ অথবা এক্সট্রিম ট্যুর, যা টানা আট ঘন্টা ধরে চলে। ভ্রমণকারীরা বৈদ্যুতিক ট্রেনে চড়তে পারেন, এমনকি সোভিয়েত যুগের সাঁজোয়া যানেও চড়তে পারেন। ওস্টওয়াল শুধু যুদ্ধ ইতিহাসের স্মৃতি নয়, লুবুস অঞ্চল আজ পোল্যান্ডের বহুমুখী আকর্ষণের কেন্দ্র। এখানকার রাজধানী জিয়েলোনা গোরাকে বলা হয় পোলিশ টাস্কানি, অর্থাৎ এই জায়গাটি আঙুর ক্ষেত আর ওয়াইন উৎসবের জন্য বিখ্যাত। কাছেই সোভিয়েভদজিন শহরের বাইরে দাঁড়িয়ে আছে বিশ্বের সবচেয়ে উঁচু যীশু খ্রিস্টের মূর্তি। ওস্টওয়াল আজ আর শুধু নাৎসি সামরিক উচ্চাকাঙ্ক্ষার প্রতীক নয়, বরং যুদ্ধ, প্রকৃতি ও মানুষের ইতিহাসকে একসঙ্গে ধারণ করা এক অনন্য ভ্রমণের জায়গা।